সকলকে নিয়েই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে বিভিন্ন ঝামেলা থেকে ফারাক করে, অশান্তির কবল থেকে হেফাজত করে, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তার অফুরন্ত নিয়ামত হায়াতের জিন্দিগিতে জিন্দা রেখে জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে এসে কোরআন এবং হাদিস থেকে দু একটি কথা বলা এবং শোনার জন্যে যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুযোগ করে দিলেন, ওই মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলে জবান খুলে সমস্বারে উচ্চ আওয়াজে খুশি হয়ে পড়ছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, মানবতার কল্যাণের বাহক, আখিরি জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাঝে কোরআনুল কারীমের 114টি সূরার ভিতর থেকে একটি মাত্র সূরা, সূরাতুল বাকারা, কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারিমা থেকে সূরাতুল বাকারার 261 নম্বর আয়াতে কারিমা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, এর উপরে আলোচনা হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রাণ প্রিয় চট্টগ্রামবাসী, প্রাণ প্রিয় চরণবাসী, বছরে একদিন মাহফিল হয়, জান্নাতের বাগান অনুষ্ঠিত হয়। আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, মেহেরবানি করে চরটেপি উত্তরপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে কোরআনের মাহফিলে এসে বসে কোরআন হাদিস থেকে দু একটি কথা বলে এবং শুনে মসজিদের সৌন্দর্য মণ্ডিত করার জন্যে, মহান আল্লাহকে সহযোগিতা করার জন্যে কিছু দান খয়রাত করে আমরা ইহকাল এবং পরকালের জন্য নাজাতের এবং মুক্তির পথ বানিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ যেন সকলকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। সম্মানিত।